নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি কি পরিচর্যা করলে কুন্দ ফুল গাছে প্রচুর ফুল আসবে সেটা এই ভিডিওতে একদম ডিটেলসে আলোচনা করা হবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্রীষ্মকালে যেমন বেলি ফুল হয়, বর্ষাকালে জুঁই ফুল, ওই একই ধরনের ফুল শীতকালে পেতে চাইলে এই কুন্দ ফুল, যেটাকে ডাউনি জাসমিন বা স্টার জাসমিন বলা হয়, এই গাছ করতে হবে। তার কারণ এই গাছে পুরো শীতকাল জুড়ে প্রচুর ফুল ফোটে। একদম প্রথমে চলে আসব এই গাছের টবে আমরা কি ফার্টিলাইজার বা সার দেব। কুন্দ ফুল গাছে অনেক ধরনের ফার্টিলাইজার দেওয়া যেতে পারে, তবে আমি দু ধরনের ফার্টিলাইজার এই গাছে প্রয়োগ করে থাকি। একদম প্রথম হচ্ছে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এর মধ্যে নাইট্রোজেন দশ ভাগ আছে এবং ছাব্বিশ ভাগ করে আছে ফসফরাস এবং পটাশিয়াম, যেটা গাছে প্রচুর ফুল আনতে সাহায্য করে। মোটামুটি টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজার দিতে হয়। দশ ইঞ্চির টবে দশখানা বা বারোখানা অবধি এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দেব। বারো ইঞ্চির টবে বারো থেকে পনেরোখানা অবধি। এইভাবে টবের সাইজ অনুযায়ী এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই গাছের টবে আমাদের দিতে হবে। এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। প্রত্যেক মাসে একবার করে এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই কুন্দ ফুল গাছের টবে দেওয়া যেতে পারে। দ্বিতীয় ফার্টিলাইজার হচ্ছে ব্যালেন্সড এনপিকে, যেটাকে এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 বলা হয়। এই ফার্টিলাইজারটা আমি গাছের পাতায় স্প্রে করে থাকি। এক লিটার জলে এক থেকে দু গ্রাম অবধি এই এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 আমরা নেব। নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে কুন্দ ফুল গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেব। প্রত্যেক মাসে একবার করে এই এনপিকে উনিশ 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 নয়তো এনপিকে কুড়ি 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 গাছের পাতায় স্প্রে করা যেতে পারে। তাহলে গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে, একই সাথে প্রচুর ফুল আসবে। এই দুখানা ফার্টিলাইজারকে কখনোই একসঙ্গে দেব না, এদের মধ্যে মিনিমাম পনেরো দিন অবধি গ্যাপ থাকবে। মানে যদি আজ আমি গাছের টবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে থাকি, তাহলে তার পনেরো দিন পর আমরা গাছের পাতায় এনপিকে উনিশ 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 স্প্রে করব।
এইভাবে পনেরো দিন অন্তর এই দুখানা ফার্টিলাইজারকে অল্টারনেট করে দিয়ে যাব। দ্বিতীয় কাজ যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গাছকে পোকামাকড়ের হাত থেকে বাঁচাতে হবে। তার কারণ যদি পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে গাছে সেইভাবে গ্রোথ আসবে না বা সেইভাবে ফুল ফুটবে না। এর জন্যে আমরা যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড এই গাছের পাতায় স্প্রে করে দেব। আমি নর্মালি এই টাটা টাফগড় স্প্রে করে থাকি, যেটি একটি কীটনাশক বা পেস্টিসাইড। এক লিটার জলে এক এমএল বা কুড়ি ফোঁটা এই টাটা টাফগড় নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে এই গাছে এ টু জেড স্প্রে করে দিতে হবে। প্রত্যেক কুড়ি থেকে পঁচিশ দিন অন্তর একবার করে এই পেস্টিসাইড গাছে স্প্রে করা যেতে পারে। এর বদলে অন্য যে কোনো পেস্টিসাইড বা কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। পুরো শীতকাল জুড়ে এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে সারাদিনে সবথেকে বেশি সূর্যের আলো আসে সেই জায়গায় এই গাছকে আমরা পুরো শীতকাল জুড়ে রেখে দেব। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছের টবে জল দিতে সেরম কোনো প্রবলেম হয় না। বাকি সব গাছে আমরা যেভাবে জল দিই এই গাছের টবে আমরা ওইভাবেই জল দিয়ে যাব। মোটামুটি আমাদের এই গাছের টবের মাটি হালকা ময়েস্ট বা স্যাঁতস্যাঁতে রাখতে হবে। অত্যাধিক পরিমাণে জল দেব না, আবার একদম কম জল দেব না। গাছের দরকার অনুসারে এই গাছের টবে আমরা জল দিয়ে যাব। এই পরিচর্যাগুলো ছাড়া এই গাছে অনেক সময় ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ দেখা যেতে পারে, যার ফলে এই গাছের গ্রোথ বা বৃদ্ধি কমে যায়, গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায়। তো প্রিকশান হিসেবে আমরা যদি প্রত্যেক মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিই তাহলে গাছে কোনো ফাঙ্গাসের আক্রমণ দেখা যায় না। আমি প্রত্যেক মাসে যে কোনো একটা ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করে থাকি। এটা একটা প্রিকশান যেটা আপনারা ফলো করতে পারেন। তো এতক্ষণ আমি কুন্দ ফুল গাছের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা বললাম, যে পরিচর্যাগুলো পুরো শীতকাল জুড়ে আপনারা করতে পারেন যাতে গাছে প্রচুর ফুল আসে। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।